মাননীয় ধর্মাবতার, দূরত্ব বেড়ে গেলে কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে সেই গুরুত্বকে আর বাড়ানো যায় না। ধর্মাবতার, আজ আমি কাঠ কড়াই দাঁড়িয়ে আছি একজন অপরাধী হিসাবে। যে অপরাধের অপরাধী আমি, সেই অপরাধ আমার ঈশ্বর জানেন, আপনিও জানেন। কিন্তু ধর্মাবতার, এই বিচারের রায় আমার বিপক্ষেই যাবে। কারণ যখন আমাকে নিদারুণ প্রহার করা হয়েছিল, অসহ্য যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আমি অচৈতন্য হয়ে পড়েছিলাম। যখন আমার বাম হাতের কনুই ভেঙে গিয়েছিল, ডান পায়ের হাঁটুতে গুরুতর আঘাত হয়েছিল, ডান পাঁজরের হাড় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল, তখনও তখনও ধর্মাবতার আমি বিচার চাইনি। নিজের আত্মসম্মান, ফ্যামিলি সম্মান, বংশ মর্যাদা ক্ষুণ্ণ হবার আশঙ্কাতে আমি কাউকে জানাতে পারিনি। প্রাণ সংশয়ের ভয়ে জ্ঞান ফেরা মাত্র আমি গৃহ ত্যাগ করে প্রাণ বাঁচাতে পালিয়ে গিয়েছিলাম। কিন্তু আমি মানুষের দরবারে কোনো বিচার চাইনি, কারণ আমি বিশ্বাস করি সমস্ত বিচারকের বিচারক, সমস্ত অন্যায়ের ঊর্ধ্বে, সমস্ত জগৎ যার ইশারায় চলে, যার অনুমতি ছাড়া পৃথিবী আবর্তিত হয় না, তিনি একমাত্র ন্যায়, সত্য, চিরন্তন ও শাশ্বত আমার আমার ঈশ্বর। সেই ঈশ্বরের দরবারে আমি বিচার চাইনি, অপরাধীর শাস্তি চাইনি। আমি ঈশ্বরের কাছে তাদের ক্ষমা প্রার্থনা করেছিলাম, বলেছিলাম, হে ঈশ্বর, তুমি ওদের ক্ষমা করো। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, আজ আমি অপরাধী, আমি আসামি, আর আমি অত্যাচারিত, তবু আমি অপরাধী। আমি লাঞ্ছিত, তবু আমি অপরাধী। আর যারা নির্দয়ভাবে আমাকে প্রহার করল, তারা আজ উল্লাসিত। ধর্মাবতার, আমার অপরাধ, আমি আমার স্থাবর অস্থাবর সব কিছুই আমার জীবন সঙ্গিনীকে লিখে দিয়েছিলাম বড় ভালোবাসার দৃঢ় বিশ্বাস নিয়ে। এজন্যই কি আমি অপরাধী? আমার পক্ষাঘাতগ্রস্ত পিতাকে লালন করা, সেবা করা, আহার যোগান দেওয়াই কি আমার অপরাধ? আমার মা, যিনি দীর্ঘ আঠেরো বছর হাড় ভঙ্গুর রোগে জীর্ণ, তার সেবা করাই কি আমার অপরাধ? আমার মানসিক ভারসাম্যহীন বোনের চিকিৎসা করানোই কি আমার অপরাধ? ধর্মাবতার, এই পৃথিবীতে আমার মতো অ্যাগ্রোফোবিয়াতে ভোগা মানুষগুলো কি সত্যিই নিষ্ঠুর হতে পারে? আমি কি পারি কারোর উপর মানসিক ও শারীরিক নির্যাতন করতে?
ধর্মাবতার, একটু উদ্বেগ, একটু অশান্তি, একটু রোমাঞ্চেও যে ভয়ে কাঁপতে থাকে, সে কি অপরাধী হতে পারে? আজ এখানে উপস্থিত ভদ্র মহোদয়গণ, আপনারা নারী স্বাধীনতার আইন করেছেন, নারী অগ্রগতির আইন করেছেন, নারী নির্যাতনের বিরুদ্ধে আইন করেছেন, নারী সুরক্ষার আইন করেছেন, কিন্তু কিন্তু আমাদের মতো যারা মানসিক ও শারীরিকভাবে ভীতু, দুর্বল, মজলুম, তাদের জন্য কি কোনো আইন নেই? আমরা পুরুষরা কি নির্যাতিত হতে পারি না? কত শত পুরুষ অত্যাচার, লাঞ্ছনা, গঞ্জনার শিকার হয়ে তিলে তিলে নিজেই নিজের স্বেচ্ছা মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। তাদের খবর আপনারা রাখেন কি? ধর্মাবতার, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আমি তার দোষীও নই, আমি তার অপরাধীও নই। আমার ঈশ্বর তা ভালোভাবেই জানেন। যেদিন তিনি ন্যায় বিচার করবেন, সেদিন বিচারক হয়েও আপনারা থর থর করে কাঁপবেন। শাস্তি যদি দিতেই হয়, ধর্মাবতার আমাকে যাবজ্জীবন শাস্তি দিন, এমন শাস্তি দিন যেন আমাকে চোখের সামনে অনাহারে অচিকিৎসায় আমার বাবা মা বোনের মৃত্যু দেখতে না হয়। আমি পারবো না সইতে, আমি তাদের কষ্ট সহ্য করতে পারবো না। ধর্মাবতার, আমাকে বধূ নির্যাতনের মিথ্যা অপবাদ ও অপরাধে আমাকে ফাঁসি দিন। আমি বাঁচতে চাই না এই পঙ্কিল পার্থিব জগতে। আমি মরতে চাই ধর্মাবতার, আমি মরতে চাই, আমি বাঁচতে চাই না, আমি মরতে চাই।